গোটা ফুলকপিকে এইভাবে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে এক মজাদার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যা দেখে জিভে জল চলে আসবে। দেখতে যতটা সুন্দর, খেতে না জানি কতই সুন্দর। চলো তাহলে রেসিপিটা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে এই ফুলকপিটা দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো। এই শীতের সিজনে নতুন নতুন ফুলকপি বেরিয়েছে, এর অনেক দিন আগেই বেরিয়ে গেছে, কিন্তু এই মানে একটু শীতটা পড়েছে, এই ফুলকপিগুলো খেতে সত্যি খুবই ভালো লাগে। আর এই ফুলকপি দিয়ে আজকে একদমই একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, খুব সহজে বানাতে পারবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই ফুলকপিটা আমি কোনো কুচি করে কাটবো না, এই ফুলকপিটা গোটাই রাখবো। তো তাই এটা বাদ দিয়ে দেব, আর এই অংশটা গোটাটাই রাখবে, গোটা ফুলকপিটাই থাকবে, কোনো বাদ দেব না। এরকম সমেত গোটাটাই নেবো, এই গোটাটাই রান্না করব। তো আমি এবার উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম, কিছুটা জল দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভেতরে পোকা আছে কিনা দেখে নেব, কারণ ফুলকপির ভেতরে পোকা থাকে, তো তাই ভালো করে দেখে নিয়েছি আমি চেক করে। তোমরাও যখন বানাবে দেখে নেবে চেক করে ভেতরে পোকা আছে কিনা। আর না হলে কিছুক্ষণ লবণ জলে একটু ভিজিয়ে রেখে দেবেন গোটা ফুলকপিটাকে, তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। এই ফুলকপিটাকে কড়াই দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কপিটাকে হালকা সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা করতে হলে আলু লাগবে, তো ওইদিকে কপিটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি আলুটা ছিলে কেটে নিচ্ছি। আর যা কিছু মশলা লাগবে সব কিছুই আমি কেটে মানে রেডি করে নিয়েছি, কেটে বেটে একবারে সব কিছু তোমাদেরকে দেখাবো। আগে আমি আলুটা কেটে নিই। আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি কেটে নেব। আমি এরকম চৌকো চৌকো করে কেটেছি, বড় বড় করে। এরকম শেপ দিয়ে কেটে জলে ফেলে দিচ্ছি। আলুগুলো এরকম চৌকো শেপে কেটে জলে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে।
কপিটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটু ঘুরিয়ে দিলাম, আর একটু সেদ্ধ হয়ে যাক উপাসটা। এবার কপিটাকে নামিয়ে নেব জল থেকে। কপিটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর পরের স্টেপটা আবার দেখাবো। এটাকে কেটে দিচ্ছি, কেটে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তো তাই কেটে ছোটো ছোটো করে দিচ্ছি। আর সেদ্ধ হয়ে গেছে কপিটা, দেখে তো বুঝতেই পারছো। কেটে দিলাম যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে এর মধ্যে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমি সম্পূর্ণটা পেস্ট করে একবারে তোমাদেরকে দেখাবো। আগে সম্পূর্ণটা পেস্ট করে নিয়ে আসি, তারপর দেখাবো বাকি পরের স্টেজটা।
বন্ধুরা, কপিটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। একবারেই মিহি পেস্ট করেছি। দেখো এরকম পেস্ট করবে, জল দেবে না, শুধু কপিটাই সে পেস্ট করে নিয়ে আসবে। তো তার মধ্যে কিছু উপকরণ দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, আর এখানে দিচ্ছি আমি ময়দা, 3 চামচের মতো ময়দা দিয়েছি বড় চামচের। আর চালের গুঁড়ো দিচ্ছি, ওই একই চামচে মেপেই দিচ্ছি। আর পরে যদি প্রয়োজন হয় অবশ্যই দেব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে মেখে নেব। যতটা সুন্দর মাখা হবে ব্যাটারটাও খুব সুন্দর হবে। তো মাখাটা ভালো করে করতে হবে, নাহলে ভেতরে দলা দলা রয়ে যাবে এই চালের গুঁড়ো কিংবা ময়দা। তো ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো আমি মেখেছি, আর একটু চালের গুঁড়ো লাগবে, তো তাই আমি হাফ বাটি চালের গুঁড়ো পুরোটাই দিয়ে দিয়েছি। তোমরা দেখো ব্যাটারটা কীরকম মতো হলে এই রেসিপিটা ভালো হবে। দেখতে পাচ্ছ হাত থেকে পড়ছে না একদম, এরকম একটা ব্যাটার রেডি করতে হবে, একদম থকথকে টাইপের মোটা মোটা। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা আমি পাত্রে বসাবো, তাতে তেল মাখিয়ে রেখেছি, হাত দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর ওই ব্যাটারটা ওই পাত্রের মধ্যে দিয়ে দেব, পুরো ব্যাটারটাই ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে সেট করে দেব সুন্দর করে। আর চালের গুঁড়ো দেওয়ার জন্য ব্যাটারটা একদম সাদা ধপধপে লাগছে, তো দেখতে কতটা সুন্দর লাগছে, সাদা একদমই ধপধপে। ফুলকপিটা তো এমনিতেই সাদা, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। হাত দিয়ে একটা সুন্দর সেট করে একটু ট্যাপ করে দিলাম। তো এটা আমার সেট করা হয়ে গেছে। এইবার আমি উনুনে আগে থেকে কড়াই বসিয়ে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে রেখেছি, জলটা গরম হয়ে গেছে। এইবার ওই পাত্রটাকে ওই স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করব। 10-15 মিনিট পরে ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে তোমাদেরকে চেক করে দেখাবো।
এবার আমি ঢাকনা খুলে দিলাম। খুলে দিয়ে এবার তোমাদেরকে দেখাবো। দেখো উপর থেকে হাত দিচ্ছি, কোনো হাতে লাগছে না। আর তোমাদেরকে ছুরি দিয়েও দেখাচ্ছি ভেতরটা যে কতটা সুন্দর হয়েছে। দেখো ছুরির মধ্যেও লাগছে না। তো এটাকে এবার আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। এদিকে এটা ঠান্ডা হতে থাক, আর অন্যদিকে আমি বাকি স্টেজগুলো করব। তো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর কেটে রাখা যে আলুগুলো জল ঝরিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, আমি যে কপিটা নামিয়ে রেখেছিলাম সেটাকে এবার কেটে নেব। এটা হচ্ছে ফুলকপির ধোকা। তো ফুলকপির ধোকাটাকে আমি এবার কেটে নিচ্ছি, কেটে শেপ দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, আমি চৌকো শেপ দিচ্ছি। আর অবশ্যই ঠান্ডা করে নিয়ে কাটতে হবে, ঠান্ডা না হলে কিন্তু লেগে যাবে। আমার খুব একটা বেশি ঠান্ডা হয় না, তো তাই একটু হালকা হালকা লেগে যাচ্ছে ছুরিতে। তো একেবারে ঠান্ডা করে নিয়ে তারপর কাটলে একদম লাগবে না। দেখো হাত দিয়ে তুলে দেখিয়েছি কত সুন্দর, একদম মানে ওই যেই পাত্রে বসিয়েছিলাম তাতেও লাগে না, আর হাতেও লাগছে না, কত সুন্দর হয়েছে। অবশ্যই ঠান্ডা করে এটা কাটবে, তাহলে খুব সুন্দরভাবে থালা থেকে উঠে যাবে। আর আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ধোকাগুলোকেও ভেজে নেব। আমি ডাইরেক্ট ভয়েস দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে মাইক বেজে ওঠায় আর আমার ভয়েসটা দিতে পারলাম না, তো খুবই দুঃখিত। এদিকে ধোকাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো ধোকাগুলো। আমরা তো বিভিন্ন ধরনের ডালের ধোকা খাই, বেসনেরও ধোকা হয়, কিন্তু এই ফুলকপির ধোকাটাও একবার তোমরা ট্রাই করে দেখো, দেখবে খুব সুন্দর লাগে কিন্তু খেতে। তো ওই তেলের মধ্যে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে ওই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু পেকে উঠলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়ার পর গোটা মশলাটা একটু পেকে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। তোমরা যদি নিরামিষ করতে চাও অবশ্যই নিরামিষ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। সুন্দর করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ওই পেঁয়াজের ওপর দিয়ে দিলাম আদা বাটা 1 চামচের মতো।
আর সমস্ত কিছু মশলা আমি আগের থেকেই বানিয়ে রেখেছি। আর এইবার দিয়ে দিলাম টমেটো কুচি। যেহেতু একা হাতে সব কিছু করতে হয় তাই মানে সব কিছু সম্ভব নয় তাড়াহুড়ো করে, তাই আমি আগে থেকেই মশলা বানিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে একটু ভালো করে কষাবে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। তো মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে তারপর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। একটু কষানোর পর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আবারও একটু কষাবো। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ওই মশলাটাকে কষাবো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি প্রায় 5 মিনিট মতো মশলাটাকে কষিয়েছি যাতে সুন্দরভাবে কষানো হয়। আর মশলার গা থেকে দেখে বুঝতে পারছো তেল বেরিয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। ওই আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা আমার সামান্যক্ষণ কষানো হয়ে গেছে, 1-2 মিনিট মতো। তারপরে এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলার সাথে জলটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ঢাকনাটা খুলে চেক করে দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার যে আমি ধোকাটা বানিয়ে রেখেছি ফুলকপির, ওই ধোকাটা ওই আলুর সঙ্গে দিয়ে দেব। আলুর সঙ্গে ধোকাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো ফুটে নেওয়ার পর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর ওপর থেকে ঘি দিয়ে দিলাম। তোমাদের যদি ঘি পছন্দ না হয় নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খেতে ভালো লাগে তাই ঘিটা দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে দেখো, দেখেই তো জিভে জল চলে আসছে। খুবই লোভনীয় হয়েছিল খাবারটা কিন্তু সত্যি তোমাদেরকে বলছি, অবশ্যই ট্রাই করো, দেখবে তোমাদের ভালো লাগবে। তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে বেশি অপূর্ব হয়েছে। অবশ্যই ট্রাই করো। আর এটা রুটি, ভাত, লুচি, পরোটা যে কোনো কিছু খাবারের সঙ্গে খেতে পারো। তো আমি একটু আজকে টেস্ট করব, টেস্ট করে দেখব যে সত্যি কতটা কতটা সুন্দর হয়েছে। তো আমি পরে ভয়েসটা দিচ্ছি। খেতে সত্যি অপূর্ব হয়েছিল, মানে বারবার বলছি ট্রাই না করলে বুঝতেই পারবে না। অবশ্যই ট্রাই করে দেখো। আর বলবো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হলে বলবো আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।